আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে শীত শীত এখন তো একটু প্রচুর শীত পড়েছে, কিছুদিন আগে তো খুব কম ছিল। তো এই শীতে এখন পর্যন্ত পিঠা খাওয়া হয়নি। তো ইচ্ছে হলো যে আমরা বাহিরে যাব হাঁটতে এবং পিঠা খাবো। তো চলে গেলাম পিঠার সামনে, মানে হচ্ছে যে আমাদের বাসা থেকে একটু দূর, হাঁটতে হাঁটতে অনেকটা দূর হেঁটে এক জায়গায় গেলাম। পাশে যেগুলো আছে সেগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো একটু দূর যেয়ে সে তাদের পিঠাটা খুব টেস্টি হয়। তো যাই হোক, আমি চলে গিয়েছিলাম মতিঝিল আইডিয়ালের সামনে, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। তো সেইখানে প্রচুর পিঠার দোকান বসে, পাশে রাস্তায় যেতে যেতে সাইড দিয়ে অনেক পিঠার দোকান পাওয়া যায়। তারপর আমরা হচ্ছে যে ও খাবে ভাপা পিঠা, তাই ভাপা পিঠার অর্ডার করলাম। আর হচ্ছে যে আমি খাবো চিতইপিঠা। যাই হোক, দেখেছেন এই শীতের ভিতরে কিন্তু এভাবে পিঠা খাওয়ার টেস্টই আলাদা। কি সুন্দর করে ওরা হচ্ছে যে এই কি বলে লাড়কি দিয়ে আগুন জ্বালানো, আর সেটার যে একটা, আমরা গ্যাসের চুলায় যতই বানাই না কেন কিন্তু লাড়কির চুলার কিন্তু টেস্টই আলাদা। তো আর হচ্ছে আরেকটা জিনিস কি, যে এই চুলার পাশে যখন লাড়কি দিয়ে আগুন জ্বালানো হয় তার পাশে কিন্তু দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে। দূরে ওই যে দেখেন আরও অনেকগুলো দোকান আছে, মানে পাশ দিয়ে যেতে যেতে অনেকগুলো সাইড দিয়ে বসানো। তো আমরা একটা সাইডে দাঁড়িয়ে যেয়ে যাকে ভালো লাগলো তার হাতের পিঠাটা আমরা নিয়ে অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম। আর হচ্ছে যে বাইরে কি সুন্দর হালকা হালকা কুয়াশা, তারপর হচ্ছে যে একটা চুলার গরম গরম একটা তাপ আসতেছিল, যে যে লাড়কি দিয়ে আগুন জ্বালিয়েছিল না, সেটার একটা যে তাপ আসতেছিল, এটা উপভোগ করতে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো পাশে অনেক সময় দাঁড়িয়েছিলাম আর ওরা কীভাবে পিঠা বানাচ্ছে সেটা দেখছিলাম, খুব ভালো লাগছিল। আসলে এভাবে পিঠা বানানো, দাঁড়িয়ে থাকাটা খুব ভালো লাগে। ছোটোবেলায় তো আমার আম্মু, তারপর হচ্ছে যে নানু ওরা বানাতো, তো এরকম পাশে বসে থাকতাম আর গরম গরম চুলা থেকে নামাইতো, খুব ভালো লাগতো। তো এখন তো সেটা নাই, আমরা তো আর সেটা মানে খুব মিস করি, ওই দিনগুলো নেই। আর হচ্ছে যে এভাবে আর কেউ পিঠাও বানায় না। তো মাঝের মধ্যে দেখা যাচ্ছে যে ঘরে আমরা পিঠা বানাই তো ওরকম হয় না। তো এদের কাছ থেকে যখন এরকম দেখি না, তখন ওদের কাছ থেকে কিনে খাওয়ার টেস্টটা, স্বাদটা আর আনন্দটাই অন্যরকম হয়। তো আমি তো একটু চুলার মানে এই সাইডে দাঁড়িয়েছিলাম, এখন যে ওই পাশে দাঁড়িয়েছি একটু তাপটা আসতেছিল, খুব ভালো লাগতেছিল। লাস্টে আমার একটু চোখে ধোঁয়া এসে আমার চোখটা একটু জ্বলছিল। যাই হোক, অনেকদিন পর ওইরকম চুলার কাছে একটু দাঁড়াইছি, খুব ভালো লাগছে। আর ওরা যে কীরকম লাড়কি দিচ্ছে, জ্বালাচ্ছে, বানাচ্ছে, উঠাচ্ছে, ওটা দেখতে দেখতেই মানে একটা মজা পাচ্ছিলাম, মানে মজা পাচ্ছিলাম বলতে খুবই ভালো লাগতেছিল, অমায়িক, যেন আগের সেই দিনগুলো দেখতে পেলাম।
তো এখন হচ্ছে যে আমরা যে পিঠাগুলো দিয়েছি সেগুলো আমাদের অর্ডার দিয়েছে, আমাদের পিঠা হয়ে গেছে। আমরা এখন সেটা নিব। নিয়ে হাঁটতে হাঁটতে দেখা যাক যে কোথায় খাবো। আমি বলছিলাম ওখানেই খাবো, অনেকে খায় সাইডে। ও বলতেছে না ওখানে খাবো না, আমরা হচ্ছে যে এই একটু সামনে যেয়ে ওই আমাদের বাসার কাছে যে একটা ফাঁকা জায়গা আছে যেখানে আমরা প্রতিদিনই হাঁটতে যাই, প্রতিদিন বলতে মাঝে মধ্যে যাই। তো সেইখানে
তো আমরা পিঠা নিয়ে বাসায় যাচ্ছি। পিঠা নেওয়া হয়ে গেছে, এই যে পিঠা, পিঠা নিয়ে বাসায় যাচ্ছি, পিঠা নেওয়া হয়ে গেছে।
যেতে যেতে অনেক কিছু ওদের কেনাকাটা, সাইডে বসে বিভিন্ন কিছু পাওয়া যায়। এত ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। আর এই শীতের সময় পাশে দাঁড়িয়ে থেকে এটা সেটা কেনাকাটা কিন্তু খুব ভালোই লাগে।
কেমন লাগলো বাইরে হাঁটাহাঁটি ঘোরাঘুরি বলো? হ্যাঁ ভালো।
আসলে খুব সুন্দর একটি সময় পার করলাম। ওখানে যতটা সময় ছিলাম।
স্টেশনে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এদিকে অনেক ফাঁকা জায়গা, খুব ভালো লাগে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডার ভিতরে বাইরে পিঠার মজা নিব, ভর্তা দিয়ে। বিসমিল্লাহ। সেই টেস্ট। বাইরে দাঁড়িয়ে গরম গরম পিঠা খাওয়ার স্বাদই আলাদা। অবশ্য আমরা হাতে নিয়ে খাইতেছি, কারণ কোনো কিছুতে রাখার এখানে ব্যবস্থা নাই। করা যেত, কিন্তু এইভাবেই খাবো, এইভাবেই ভালো লাগে টেস্ট। শীতের পিঠা আর চিতইপিঠা তো খুব ভালো লাগে, ভাপা পিঠাও আছে। কেউ কিন্তু জিভে জল এনেন না, খাইতে চাইলে আইসা পড়েন। দারুণ মজা। এদিকে দেখান কোথায় আছে। পিঠা খাইতেছি আর শীতে হালকা হালকা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা বাতাস, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ক্যামেরাম্যানকে না নিয়ে খাচ্ছি।
হ্যাপি টেস্ট। আমি খাইতে থাকি, খাওয়া শেষ হলে আবার আসতেছি। এই যে দেখেন পিঠার ভর্তা, সরিষা ভর্তা, তারপর মরিচ বাটা ভর্তা, সব একসাথে, ঝাল ঝাল।
লোভ লাগতেছে মামি।
সেই টেস্ট। এত সুন্দর পিঠা পেয়ে মানে লোভ সামলাতে পারলাম না, ঘাপ ঘাপ করে খেয়ে নিলাম বড় বড় নৌকা দিয়ে।
এখনো যে ও খাইতেছে। আমার তো শেষ। আমি তো খুব টেস্টি করে খেয়েছি। ভর্তাটা খুব ভালো লাগছে, সরিষার ভর্তা, তারপর মরিচের ভর্তা, ধনিয়া ভর্তা, এত ভালো লাগে। ওহ, এই শীতের মধ্যে প্রথম খেলাম আজকে। আর শীতের ভিতরে পিঠা তো মানে এত টেস্ট লাগে, খাবো না যে তা হয় না, অবশ্যই খাবো, আরও খাবো, আরেকদিন ঘরে বানিয়ে খাবো মন ভরে। আকাশের দৃশ্যটা তো সুন্দর লাগতেছে। আপনারাও এরকম বাইরে বসে পিঠা খান ঠান্ডার ভিতরে, দেখবেন খুব ভালো লাগে।
তো বন্ধুরা, এত সময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাস্ট কফি খাচ্ছি, কফি খেয়ে বাসায় যাব। তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।